বাংলাদেশের লোকদের সমস্যা হয়েছে অধিকাংশের তারা ডিসকাউন্ট খোঁজে সব জায়গায়। এই জন্য দেখবেন যেই দোকানে লেখা আছে এক দর, ওখানে যাইয়া কয় দাম কত, তো দোকানদার বলে আরে মেয়ে গায়ে লেখা আছে দেখেন না। কয়, আরে ভাই গায়ে তো আছে বুঝি, একটু কম সময় না। বাটা দোকানে যাইয়াও দাম জিগা। অভ্যাস খারাপ হয়ে গেছে মুলামুলি করতে করতে। সব জায়গায় ডিসকাউন্ট খুঁজতে খুঁজতে জান্নাতে যাওয়ার পথও ডিসকাউন্ট খোঁজে। তাই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে না এমন মুসলমানের সমাজে আছে না নাই? ও বেটা কি জান্নাতে যেতে চায় না? আপনি প্রশ্ন করে দেখবেন। এই যুবক, কি নাম? নাম আব্দুল্লাহ আব্দুর রহমান। তুমি কি নাসিরউদ্দিনের ছেলে না? বলে হ্যাঁ। এই বাড়ি? কজি। তো তোমার জুমার দিনও দেখি না, ঘটনা কি? নামাজ কালাম তো পড়ো না। আচ্ছা বেহেশতে যাইবা না? মুস্কি হাসি দিয়ে বলবে, চাচা কি যে কন, বেহেশতে না গেলে যামু কই, দুজকে যামু নাকি? ধাক্কাইলেও দুজকে যাবে না, যাবে বেহেশতে। কে কে জান্নাতে যেতে চান এই প্রশ্ন যদি করা হয় হাত তুলবে না এমন একজনও পাবেন না। অথচ বিড়ি টানে, গাঁজা খায়, নামাজ পড়ে না, জুমা পর্যন্ত পড়ে না, এমন লোক এই দেশে আছে না নাই? জুমাটা পর্যন্ত পড়ে না মুসলমানের সন্তান, দোতরা বাজায় গান গায়। আপনি জিজ্ঞাসা করবেন বেহেশতে যাইবা? বলে যাবো মানে কেমনে যাইবা? পিছল খাইয়া পড়লো তো পশ্চিম দিকে পড়ো না। বলে চাচা বেহেশতে চিন্তা অনেক আগ থেকেই মাথায় আছে, এটা ঠিক করে রাখছে। আপনি হয়তো ভাববেন কিভাবে, বিশ্বাস হয় না। কান্দে দোতরা নিয়ে গানে গানে শোনাবে, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, টুনটুনা টুনটুন। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। এই গান কি আপনারা শোনেন নাই? তাহলে বোঝা গেল এই গান গাওয়ার মতো লোক বাংলাদেশে আছে, কিছু গায়ক আছে, কিছু লেখক আছে, এই চিন্তা লালন করছে। পীর সাহেব হুজুর তার ব্যারিস্টার হইয়া কেয়ামতের দিন তাকে আল্লাহর আদালত থেকে সুলাইয়া সাথে করে জান্নাতে ঢুকে যাবে। তাই আল্লাহকে সেজদা দেয় না, পীরের পায়ে সেজদা দিয়া পীরকে খুশি করে, এমন লোক এদেশে আছে কিনা? আমার বন্ধু আল্লাহর জান্নাতে যেতে চায় কিন্তু নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না।
ইমানের দাবি করে অথচ শিরিক করছে, ইমানের দাবি করছে কুফরি করছে, আল্লাহর কোরআন বিশ্বাস করে মুখে বলে, অথচ ওই কোরআনের আইনের কথা বললে উল্টা মামলা দিয়া জেলখানায় ঢুকাইয়া দেয়। কোরআনের আইন মানে না, আরেকজন বলে কেন তারও জেলে দেয়, ওরেও বাড়িতে ঘুমাইতে দেয় না। অথচ এই লোকটাও বলে জান্নাতে যাবেন, বলে হুজুর কি যে কন, জান্নাতে যাব না। আপনি জান্নাতে যাবেন অথচ আপনি শর্ত পূরণ করবেন না। মনে রাখবেন, মহান আল্লাহ শর্তের বাহিরে কাউকে জান্নাত দেবেন না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর, ইব্রাহিম এমন এক নবী, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম যাকে জান্নাতের পোশাক পরাবেন তিনি হযরত ইব্রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। সব মানুষ কবর থেকে উঠবে, হাসরের ময়দানে যাবে খালি পা খালি গা এবং খতনাবিহীন, কোনো মানুষের গায়ে কাপড় থাকবে না। মায়ের পেট থেকে বাচ্চা যেমন দুনিয়াতে উলঙ্গ আসে, ন্যাংটা আসে, হাসরের ময়দানে সব মানুষ উলঙ্গ উঠবে, আমি নবী মুহাম্মদ আমি সহ। তবে আল্লাহ তাআলা সর্বপ্রথম ইব্রাহিম নবীকে জান্নাতের পোশাক পরাবে, তারপরে আমি নবী মুহাম্মদকে পরাবে। ইব্রাহিম হলো বাবা, জাতির পিতা। নবী মুহাম্মদ হচ্ছে ইব্রাহিম নবীর সন্তান। এজন্য আল্লাহ হাসরের ময়দানে আগে বাবারে কাপড় পরাইয়া তারপরে ছেলেরে পরাবে। সুবহানাল্লাহ। এটাকে ফাদিলাতে জুজি বলা হয়। হাসরের ময়দানে বিশ্বনবীর সম্মানের কোনো অভাব নাই। তিনি হবেন সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদু ওয়ালাদ ইবনে আদম, সব ক্ষেত্রে তিনি এক নাম্বার। কিন্তু পোশাক পরানোর ক্ষেত্রে ইব্রাহিম নবী হবেন। ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের পোশাক পরে চেয়ারের মাঝে মৌজে বসে থাকবেন, সম্মানের আসনে আসীন হবেন। উনার বাবা আজরকে জাহান্নামের ফেরেশতারা গলার মাঝে শিকল লাগাইয়া, হাতে পায়ে শিকল লাগাইয়া টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিতে থাকবে। قال النبي صلى الله عليه وسلم يلقى إبراهيم وأباه آزر يوم القيامة عليه قطرة غبرة। প্রিয় নবী বলে, ইব্রাহিমের সাথে তার বাবার দেখা হবে, ইব্রাহিম তার বাবাকে দেখতে পাবেন ধুলি দূষিত অবস্থায়, একবারে কর্দমাক্ত, ফেরেশতারা টানছে হেসরাইতেছে। বাবা সন্তানকে দেখবে, সন্তান বাবাকে দেখবে।
ইব্রাহিমকে মৌজে সম্মানে দেখে, জান্নাতি পোশাক পরিহিত বসা অবস্থায় দেখে আজর ফেল ফেল নয়নে তাকায়া থাকবে আর বুঝাবে, ইব্রাহিম তুমি আমার জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বাবার দিকে তাকিয়ে বলবেন, আলাম আকুল্লাকা আল্লা তাসিনি, ও বাবা আজর, আজকে আমার দিকে আজকে নয়নতে মেলে তাকায় আসো ফেল ফেল করুণা দৃষ্টি, কিন্তু দুনিয়ায় থাকতে তোমাকে কি আমি বলিনি আমি নবী, আমার অবাধ্য হইও না? আমি কি তোমাকে বলিনি ইন্নি আরাকা ওয়া কাউমাকা ফি দালালিম মুবিন, তুমি এবং তোমার পুরা জাতি পথহারা। ইয়া বাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ, আমি কি বলিনি ও আমার বাবা, এই মূর্তির পূজা করো না, এই মূর্তির চোখ আছে দেখে না, কান আছে শোনে না, এই মূর্তি কোনো কাজে আসবে না। এই কথাগুলো যদি শুনতা আজকে গলার মাঝে হাতের মাঝে জাহান্নামের শিকল লাগানো হতো না। আলাম আকুল্লাকা, তোমাকে কি বলিনি আমি? ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বাবার কথোপকথন চলছে। এবার আজর বলবে, আলিয়াউমা লা আসিক, ইব্রাহিম দুনিয়ায় তো বুঝি নাই, তবে আজকে বুঝছি যে তোমার কথা না শোনা ভুল হইছে, তাই আমি আজকে তাওবা করতেছি, ওয়াদা দিতেছি, তুমি যা বলো আমি এখন থেকে সব কথা শুনব। আলিয়াউমা লা আসিকা, আজকে আর অবাধ্যতা করব না। আচ্ছা বলুন তো, সেদিন বুঝা কি লাভ আছে? তা আমাদের দেশের বেনামাজিরও বুঝবে, বেরোজদারিরাও বুঝবে, পীরের পায়ে সেজদা দিয়া ইমান যারা হারাইছে তারা বুঝবে, আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধাচরণ করে আলেম ওলামাদেরকে যারা জেলে ঢুকাইছে তারাও সেদিন বুঝবে, সেদিন সবাই বুঝবে, কিন্তু লাভ নাই। ফুটবল খেলার জন্য রেফারির পক্ষ থেকে, কর্তৃপক্ষের পক্ষ থেকে নব্বই মিনিট সময় দেয়, এগারো জন প্লেয়ার বাইশ জন নামে। এই নব্বই মিনিট বলটা তাদের অধীনে থাকে, চাইলে সে গোল দিতে পারে। কিন্তু যখন নব্বই মিনিট চলে যায়, রেফারি বাঁশিতে হুইসেল বাজায়। এই খেলার সাথে সবাই কম বেশি পরিচিত, তাই বোঝার জন্য বলছি, example is the better than advice. নব্বই মিনিটের মাথায় মুখের মাঝে বাঁশিটা দিয়া আওয়াজ করে হাতটা এভাবে দিয়ে রেফারি বুঝায় খেলা শেষ। এক পক্ষ দশটা গোল দিছে, আর এক পক্ষ একটাও দেয়নি। এ নব্বই মিনিট চেষ্টা করেছিল, পারেনি। এখন রেফারির হাতে ধরে পায়ে ধরে দিয়ে বলে যে ভাইজান আমারে দশটা মিনিট টাইম দেন, কমপক্ষে এক দুইটা ফিরিয়ে দেই। টাইম কি আর দেবে? দাঁড়াইয়া দাঁড়াইয়া চিৎকার দিলেও কি টাইম দেবে? বলবে না, সিস্টেমে আর নাই।
আজর সেদিন বলবেন, ইয়াউমা লা আসিক, কথা দিলাম ইব্রাহিম, তোমার কথা আর অমান্য করব না, অবাধ্য হব না, বলো কি করতে হবে বলো। ইব্রাহিম নবী জানে আজকে বাবার কথার কোনো দাম নাই, নতুন করে আজকে ঈমান আনার কোনো সুযোগ নাই, হাসরের ময়দানে আর আমল করারও কোনো সুযোগ নাই। তাই তিনি বাবার সাথে কথা বলা বন্ধ করে স্বয়ং আল্লাহর সাথে কথা বলতে শুরু করে দেবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাবার সাথে কথা বন্ধ করে বলবেন, ইয়া রব্বি ইন্নাকা কাদ ওয়া'আদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। ও আমার আল্লাহ, ও আমার রব, দুনিয়া থাকতে আপনি আমাকে ওয়াদা দিয়েছিলেন যে কিয়ামতের দিন আমি ইব্রাহিমকে আপনি শরম দেবেন না, লজ্জা দেবেন না। ফাআইয়ুল খিজি আখযা মিনাল আবি মিন আবি আল আবাদ। ও আমার আল্লাহ, আমার চোখের সামনে আমার বাবার ঘাড়ে হাতে পায়ে শিকল বেঁধে ফেরেশতারা টানতেছে, আমি ইব্রাহিম কি লজ্জা পাই না? আমি তার ছেলে না? আচ্ছা, এই যে বাজার আছে, বাজারে যদি আপনার সামনে কেউ আপনার বাবাকে থাপ্পড় দেয়, আপনার ইজ্জত হবে না আপনার বেজ্জতি হবে? তা আপনাকে কি থাপ্পড় দিছে নাকি? বেজ্জতি হবে কেন? বেজ্জতি হওয়ার কারণ সে আপনার বাবা। ইব্রাহিম নবী বলছে, আল্লাহ আপনি না ওয়াদা দিছেন কিয়ামতের দিন আমাকে শরম দেবেন না, তো আমাকে তো শরম দিলেন, লজ্জা তো দিলেন, আমার বাবার তো ঘাড়ে আজকে শিকল লাগানো, এর চেয়ে বড় লজ্জার কি আছে? ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন এই কথা বললে আল্লাহ হয়তো ওনার বাবাকে ছেড়ে দেবে। ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শেষ হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলবেন, উনজুর তাহতা রিজলাইক, ইব্রাহিম তোমার পায়ের নিচের দিকে তাকাও। ইব্রাহিম আলাইহিস সালাম উপরের দিকে তাকিয়ে কথা বলতেছিলেন, বোঝা গেল হাদিস দ্বারা পায়ের দিকে তাকাও। তিনি আবার উপর থেকে নিচের দিকে মাথা দেবেন, নিচের দিকে মাথা দিয়ে দেখবেন যে জায়গায় হাতে পায়ে গলায় শিকল লাগানো আজর দাঁড়ানো ছিল, ওখানে আজর নাই, বরং হাতে পায়ে গলায় শিকল লাগানো একটা রক্ত মাখা শুকর দাঁড়ায় আছে। এক মুহূর্তের ভিতরে আজরকে শুকরে পরিণত করলেন কে? তিনি কুন ফায়াকুনের মালিক। ইন্নামা ইয়াকু ইন্নামা ইযা আরাদাল্লাহু শাইআন আন ইয়াকুলা লাহু কুন কুন। তিনি কিছু চাইলে কষ্ট লাগে না, সময় লাগে না। আন ইয়াকুলা লাহু কুন, শুধু বলেন হও।
ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার ইল্লা কালামহিল বাসার আও হুয়া আকরাব। এই যে বিশাল আকাশ, বিশাল জমিন, এই মালাকুত, এই জাবারুত, এ মঙ্গল গ্রহ, সূর্য, চন্দ্র, নক্ষত্র, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল যা আছে, যা আমরা দেখি, যা দেখি না, তামাম সৌরজগৎ সবটা কিয়ামতের দিন আল্লাহ যেদিন ভাঙবেন, আল্লাহ কোরআনে বলেন চোখের পলক পড়তে যত সময় লাগে এর চেয়ে কম সময়ের ভিতরে আমি সব কিছু ভেঙ্গে খান খান করে ফেলবো। ওমা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার। আমরা যে চোখের পলক ফেলি এটাতে কিন্তু মাইক্রো সেকেন্ড সময় লাগে, পুরা এক সেকেন্ড লাগে না। ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট মাইক্রো সেকেন্ডে এক সেকেন্ড হয়। আপনার চোখের পলক পড়তে যা লাগে, আল্লাহ বলে আমি এর চেয়ে কম সময়ের ভিতরে তামাম সৌরজগৎকে ভেঙে ফেলব। আইয়াকুলা লাহু কুন। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর হয়ে যাবে একটা শুকর। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন এই শুকরটাকে জাহান্নামে ফেলে দাও। ইব্রাহিম আলাইহিস সালামের সামনে উনার বাবাকে শুকর বানাইয়া আল্লাহ জাহান্নামে ফেলে দেবেন, ইব্রাহিম কিচ্ছু করতে পারবে না। আল্লাহ শুকর বানাইয়া আজরকে জাহান্নামে ফেলে বুঝালেন, ইব্রাহিম তোমাকে লজ্জা থেকে বাঁচিয়ে দিলাম, কিন্তু আজরকে জাহান্নাম থেকে বাঁচাবো না, কারণ আজরের ঈমান নাই, সে শিরিক করত।